প্রাচীন যুদ্ধক্ষেত্রে ঘোড়া ছিল সৈনিকদের প্রধান বাহন। রাজা মহারাজা রথ ও সেনাবাহিনীদের শক্তি নির্ভর করত ঘোড়ার উপরে। বাংলার ইতিহাসেও ছিল ঘোড়ার ব্যবহার উল্লেখযোগ্য। রাজদরবারের ডাক ব্যবস্থা, এমনকি মেলাতেও এই ঘোড়ার প্রদর্শনীত হতো। এমনকি বীর সাহসী ও বিদ্রোহর কাজেও এই ঘোড়া প্রচলিত ছিল। এমনকি আমাদের মুসলিম মনীষীদের একমাত্র সৈনিক হিসাবে কাজ করত এই ঘোড়া। যুগে যুগে অসংখ্য ইতিহাস রয়েছে এই ঘোড়ার সাথে সকল মহাবীর ও বীরত্বের। ঘোড়া হলো মানুষের এক অনন্য সঙ্গী, শক্তি, সৌন্দর্য ও বুদ্ধিমত্তার এক প্রতীক। বর্তমান ঘোড়ার প্রচলন কমে গেলেও এখন কিন্তু মালবাহী পরিবাহীতে এ ঘোড়ার প্রচলন ব্যাপক রয়েছে কৃষকের মালামাল টানার নেওয়ার ক্ষেত্রে। তো বন্ধুরা, ছোট্ট একটা ঘোড়ার বাচ্চাকে দেখালাম, সুন্দর একটা ঘোড়ার ভিডিও দেখালাম। তো এই ছোট্ট একটা ভিডিও দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আরও এরকম নতুন নতুন ছোট্ট ছোট্ট ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন, আরও ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।